হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ধামাকাদার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা গেছিলাম ঘুরতে, তো তখনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা ওখানে গিয়ে কী কী মজা করলাম, আনন্দ করলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে কে কে আছে প্রথমে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এটা আমার একটা বান্ধবী, আর এখানে রয়েছে আমার বর, তারপরে আরেকটা বান্ধবী আছে ওই যেখানে মাম্পি ওর নাম, আর দীপ, আমাদের ছেলে পুলে সব রয়েছে। আর তার সাথে রয়েছে আমার ওইদিকে একটা ভাই। এই যে ওই দেখো ফোনে ভিডিও কলে কথা বলছিল মায়ের সাথে, তো ওকেও আমি দেখিনি, ওকে আমি বলছি মুখটা দেখা দেখা, তো তারপরে ও মুখটা দেখালো। তো দেখো আমরা বাসের মধ্যে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? দীঘা। তো দীঘাতে যাচ্ছি, খুবই তো আনন্দ হচ্ছে। তো এখন পুজোর টাইম, তো নবমীর রাত্রে আমরা ঠাকুর টাকুর দেখতে বেরোইনি, দুদিন ঠাকুর দেখতে বেরিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি দীঘা। তো আমাদের সাথে দেখো কে কে আছে, মাম্পি, এখানে মাম্পির ছেলে, আর এটা দীপ, এটা হলো মাম্পির বর। আর এখানে আছে দেখো জুই, আর এটা হলো জুইয়ের ছেলে। আর নিচে দেখো রয়েছে আমার যে ভাই বললাম, এটা হলো অয়ন, ওরই বউ বাচ্চা। যাই হোক, সবাই ফ্যামিলিই যাচ্ছে। এটা একে তো তুমি চেনোই, এ হলো আমার বর। আর তার সাথে আমার রয়েছে দেখো মেয়ে, আমার মেয়ে রয়েছে। আর আরেকজন কে আছে বলো তো? আমার আছে আমার গোপু সোনা। তো আর একটা গোপু সোনাও ছিল, তাকে দেখাতে পারিনি, সে যেহেতু ওইদিকে ছিল বলে আমি দেখাতে পারিনি। তো আমরা সবাই মিলে একসাথেই যাচ্ছি আনন্দ করতে দীঘাতে। তো চলো, বাস চালু হয়ে গেছে, বাস চলছে, আর আমরা কী কী আনন্দ করলাম সবটাই তোমরা দেখবে। তো বাস তো চলছে, আর এরা সবাই কি নাচ করছে চলো দেখো, তোমাদের দেখাই।
তো বন্ধুরা, এই যে বাসে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ হচ্ছে। এই আমার বর পাগল হয়ে গেছে, উন্মত্ত পাগল। এই যে মাম্পি শুয়ে পড়েছে, এখানে বসে রয়েছে। আর ওই যে ওইটা, ওগুলো কি করছে? ওই যে ওইদিকে ওরা শুয়ে পড়েছে, না, শুয়ে পড়েনি, শুয়ে এখন বসে আছে। বাবু নাচ কর।
দেখো এদিকে সবাই আনন্দ করছে আর আমি শুয়ে রয়েছি, কারণ আমার শরীর ভালো না, আমার পাচ্ছে বমি, তার জন্য আমি একটা জোয়ানের প্যাকেট নিয়ে শুয়ে রয়েছি। আমার বাসে বেশিক্ষণ থাকলেই বমি পায়, আমার মতো কার কার বমি পায় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো বাইরে বৃষ্টিও পড়তে শুরু হয়ে গেছে। তো আর ওরা সবাই আনন্দও করছে, আর আমি বসে বসে বাইরের দিকে বৃষ্টি দেখছি আর ওদেরকে ভিডিও করে দিচ্ছি। তো দেখো পুজোতে তো ঘুরেছিলাম, তখন তো বৃষ্টি হবে হবে সবাই বলছিল। তো আমরা যখন যাচ্ছি তখনও বৃষ্টি পড়ছে। তারপরে দেখো আমরা চলে এসেছি কোলাঘাটে। তো কোলাঘাটে এসে দেখি ওখানে বৃষ্টি পড়ছে, তাই সবাই আমরা নামিনি। তো আমি নেমেছিলাম, তো একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমাদের সাথে তো ছোটো ছোটো বাচ্চা ছিল, তো সবাইকে তো নামালে হবে না বৃষ্টিতে, কারণ সবাই ভিজে যাবে। তো একটুখানি আমি নেমে ভিডিও করে নিলাম। তো করার পরে আমি বাসের মধ্যে আস্তে আস্তে উঠতে যাবো, কারণ আমি বাসটা প্রথমে তোমাদের সাথে ঘুরিয়ে দেখাইনি, তাই ভাবলাম একটু এখনই যখন নেমেছি নিচে তো বাসটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে নিই। তো তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম বাসের ভেতরে। তো দেখো বাসের ভেতরে ঢুকে গেছি। এইদিকে দেখো এখানে নিচে সব সিট আছে, সবাই বসে বসে নিচে যাচ্ছে, আর উপরে আছে স্লিপার সিট। তো আমরা ওখানেই সবাই মিলে ওখানেই স্লিপার নিয়েছিলাম, কারণ অনেকটা রাস্তা, বাচ্চাদের রাত্রিরও বেলা বাচ্চাদের কষ্ট হবে, তার জন্য আমরা স্লিপার সিট নিয়ে নিয়েছিলাম, যাতে বাচ্চারা একটু আরাম করে শুয়ে যেতে পারে পুরোটা রাস্তা, যাতে ওদের কষ্ট না হয়। তো আমরা সবাই মিলে নিয়ে নিয়েছিলাম। তো দেখো আমরা সকালবেলা পৌঁছেও গেছি দীঘা। তো খুব তো আনন্দ করব বলে গিয়েছিলাম দীঘাতে, তো আনন্দ তো হয়েছে। তো দেখো তার মধ্যে একটু দুঃখও হয়েছে, কারণ আমরা গিয়েই দেখি ওখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আর জলও জমে গেছে রাস্তায়। তো তোমাদেরকে দেখাই কতটা জোরে বৃষ্টি পড়ছে।
দেখেছো কত জোরে বৃষ্টি পড়ছে, পুরো রাস্তায় জলও জমে গেছে, ওই দিকটাতে তো আরও জল জমে গেছে। তো দেখা যাক লাস্ট অবধি কতক্ষণ বৃষ্টি হচ্ছে, তারপরে আবার আসি। এখন আমরা হোটেল খুঁজতে বেরিয়েছি, তো রুম পেয়ে গেলে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। এখনকার মতো আবার টাটা। তো ফ্রেন্ডস আমরা রুম পেয়ে গেছি, চলো তোমাদের রুমটা একবার ঘুরিয়ে দেখাই। যে ঢুকেই এটা আছে বাথরুম, তারপরে দেখো এখানে আছে খাবার জন্য একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে। এই বাবু দেখ এটা পড়ে গেল। এখানে আছে এই যে ব্যালকনি। দেখো বাইরে কি প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়ছে, আর এখান দিয়ে দেখো পুরো সমুদ্র দেখা যাচ্ছে, পুরো একদম পুরো বিচের ধারেই রয়েছি আমরা। দেখেছো কি পরিমাণ বৃষ্টি পড়ছে।
Good afternoon. তো এখন আমরা দীঘাতে আছি, তোমরা তো সবাই জানো। তো এখন আমরা ফুল এনজয় করছি, তোমাদেরকে দেখাবো। তো বাইরেটা আগে দেখিয়ে দিই, বাইরের ওয়েদারটা খুবই খারাপ, তাও আমরা এখানে এসেছি যখন এনজয় তো করতেই হবে, তোমরা তো সবাই জানো। তো তোমাদের একটু বাইরের ওয়েদারটা আগে দেখিয়ে নিই, তারপরে সব বন্ধুদেরকে তোমাদেরকে দেখাবো। চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো বাইরের ওয়েদারটা পুরো মেঘ কালো হয়ে রয়েছে, বৃষ্টি হয়নি, কিন্তু কিছু সকালে যেমন বৃষ্টি হচ্ছিল এখন এরকম বৃষ্টি হয়নি।
বৃষ্টিটা হয়নি, অনেকক্ষণ হয়েছে, অনেক আগে হয়েছে।
এখন আমরা রয়েছি, এখন আমরা সমুদ্রে যাবো স্নান করতে। যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, যদি না পারি তাহলে সরির জন্য সরি।
কালকে কালকে শেয়ার করবে, কালকে শেয়ার করবে।
হ্যাঁ, কালকে যদি পারি তাহলে শেয়ার করবো, আজ যদি পারি তাহলে শেয়ার করবো, যদি না পারি তাহলে সবাইকে সরি।
তো ফ্রেন্ডস, এটা পরের দিনের ভিডিও। পরের দিন আমরা চলে এসেছিলাম সবাই উদয়পুর ঘুরতে। সেই দিন তো আর মানে সমুদ্রেও যেতে পারিনি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর সারা রাত ক্লান্ত হয়ে গেছিলাম। তাই পরের দিন আবার চলে এসেছি উদয়পুর। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো এসেই দেখো আমরা প্রথমে সমুদ্রে নেমে পড়েছি। তো সমুদ্রে কি ভালো লাগছে জলটা, মনে হচ্ছিলো আগেই গিয়ে সমুদ্রে স্নান করি। তো দেখো আমরা এখানে কাঁকড়া আর এদিকে পেয়ারা মাখা আর সব নিয়েছিলাম। তো দেখো আমরা তারপরে চলে এসে বিকালবেলা আমরা গেছিলাম ঢেউসাগর। ঢেউসাগর উদয়পুর থেকে ঘুরে এসে তারপরে হোটেলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছিলাম উদয়পুর ঢেউসাগরে ঘুরতে। তো দেখো এখানে একটা রাইড আছে, তো এখানে এইটাই আমরা দেখার জন্য সবাই মিলে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখো কি সুন্দর হাতের মতন দুটো রয়েছে, আর ওটা বন্ধ ছিল, নাহলে আমরা ওখানে উঠে ফটো তুলবো ভেবেছিলাম, কিন্তু ফটো তুলতে পারিনি। আমরা যখন গেছিলাম তখন একটু রাত্রিই হয়ে গেছিলো, তার জন্য ওখানে সব বন্ধই করে দিয়েছিলো। তো আমরা ওখানে একটু ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে দেখো আমার মেয়ে এই যে এটা করেছিল আইসক্রিমের, তো মজা। তো তোমরা কে কে এরকম করেছো? আমার তো দেখতে খুবই ভালো লাগছিলো। ও করেছিল, আর আমার যে একটা বান্ধবী ছিল গেছিলো, ওর ছেলে মাম্পি, মাম্পির ছেলেও করেছিল। অয়নের ছেলে কে করতে বলেছিলো, ও আর ওর করানো হয়নি, যাই হোক ও পাশে ছিল। তো ওরা দুজনে করেছিল, তাই একটুখানি ভিডিও তোমাদের সাথে সেটা তুলে ধরলাম। তো ওরা বাচ্চা দুটো এগুলো করে খুবই আনন্দ পেয়েছিল।
তো তারপর দেখো ওখানে ছিল একটা প্লেগ্রাউন্ড, তো আমরা ওখানে নিয়ে চলে গেছিলাম বাচ্চাদেরকে। তো ওরা কয়েকটা রাইড ছিল ওখানে, সব বাচ্চারাই একটু একটু করে চড়েছিলো। আমার মেয়ে দেখো এটা চড়েছে, ও খুবই তো ওর মজা হচ্ছিলো, ভালো লাগছিলো। আর তারপরে দেখো ওরা এদিকে সবাই চড়ছিলো, আনন্দ করছিল, আর আমি ওই দিকটা ওর ভিডিও করে দিলাম। তো তারপরে দেখো আমি ওখানটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নেবো। তো আমার মেয়ে তো এগুলো দেখে খুবই আনন্দ পেয়েছে। ওর তো মানে যেখানেই যায় মেলা টেলা কোনো রাইডে মানে উঠতে ওর খুবই ভালো লাগে। ছোটোখাটো রাইড বাচ্চাদের যেটুকুনি থাকে সেইটাতেই ওঠে, বড়ো সড়ো কিছুতে ওঠে না। ওই জাম্পিং যেটা আছে, আগেও নিশ্চয়ই তোমরা দেখেছো ভিডিওতে, ওই জাম্পিংয়ের ওটাতেও চড়তে ভালোবাসে। তো এখানে অনেক কিছুই ছিল, ও এটা চড়বো ওটা চড়বো এটা করবো ওটা করবো করছিলো। তো আমি বললাম না এটাতেই ওকে দিলাম। তো দেখো ওরা ওইদিকে আনন্দ করছিলো। তো আমি তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো অনেক কিছু এর ওখানে ছিল বাচ্চাদের। তো এখানে বাচ্চাদের নিয়ে গেছিলাম, ওদের খুবই ভালো লেগেছে, ওদের মনটাও ভালো হয়ে গেছিলো। তো কিছু কিছু রাইড এখানে ছিল সব বন্ধ করা ছিল, চলছিল না। তো যে কটা ছিল তার মধ্যেই ওরা চড়েছে। তো এখানে টিকিট কেটে ওদের টিকিট কাটতে হয়েছিলো। আর এই যে রাইডটা দেখতে পাই এটা বন্ধ ছিল, এটা চলছিল না আমরা যখন গেছি। তো যাই হোক, এখানে ও যে কটা ছিল তার মধ্যে বেছে ওরাও চড়েছে। তো এখানে দেখো একটা টয় ট্রেন দেখতে পাচ্ছ, এটা দেখে কি ভালো লাগছে। আমরা এই টয় ট্রেনটা করে মানে টয় ট্রেনটা চড়েছি আমরা সবাই মিলে একসাথে। তো আমরা প্রথমে এখানে বাচ্চাদেরকে ওদেরকে একটু প্লেগ্রাউন্ডে ঘুরিয়ে নিয়ে একটু বাইরেটা আমরা সবাই মিলে ঘুরে নিচ্ছি। দেখো এদিক ওদিক ঘুরে নিলাম, একটু ফটো ফটো তুললাম, তুলে এ দেখো আমার ভাই আছে পিছনে, ও বক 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 করছিলো, ও যা বলছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ও বাজে বকে যাচ্ছিলো যে আনন্দ করবো, এই করবো সেই করবো। হ্যাঁ, তো যাই হোক, করার পরে দেখো আমরা বললাম যে টয় ট্রেনটা উঠেছি, মানে টয় ট্রেনটা দেখালাম, সেটার মধ্যে আমরা সবাই মিলে উঠে পড়েছি। তো দেখো এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার গলা ধরে গেছে। এটা হলো পরের দিন যেদিন আমরা বাড়ি ফিরবো তখনকার ভিডিও। তো সেদিন তো আমরা ওখান দিয়ে ঘুরে টুরে রুমে চলে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর পরের দিন সকালবেলা যেদিন বাড়ি ফিরবো তখনও দেখো কী পরিমাণ বৃষ্টি হয়েছে। তো এখানে আমার ভাই, এখানে ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে দীঘা আমাদেরকে বাড়ি যেতেই দেবে না বলছে। তো দেখো সবাই আমরা রিসেপশানে এখানে ওয়েট করছি কখন বৃষ্টি থামবে আর বেরোবে। তারপরে দেখো আমরা একটু বৃষ্টি থামলেই বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা বাসের মধ্যেও উঠে পড়েছি। তো এই দুদিন থাকার কথা ছিল, আমরা 3 দিন থেকেছি। তো বেশি ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। তো দেখো বাসে উঠে পড়েছি, বাসও চলছে। তো আমরা বাড়ির দিকে সব চলে আসছি, তো আমরা বাড়িতে ফিরেও এসেছি। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই।